আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। এই পর্বে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে রিসির টেনসর, রিসির টেনসর প্রতিসম। এই উপপাদ্যটা আমরা বলবো, দেখাও যে রিসির টেনসর প্রতিসম। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা থিওরাম এবং এইটা আপনাদের পরীক্ষার রেসপেক্টে যারা বিজোড় সালে আছেন খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় চলে আসবে খ বিভাগের জন্য। আর ঘ বিভাগ আসলে দুইটা করে পার্ট চলে আসবে এখানে। সো আমরা রিসির টেনসর বলতে আসলে যেটা বুঝি সেটা একটু আলাপ আলোচনা করি, পরবর্তীতে আমরা প্রবলেম নিয়ে কথা বলবো। যে রিসির টেনসর হচ্ছে আর I J. এখন এই যে এই রিসির টেনসর, এটা কিন্তু বক্রতার টেনসরের সংকোচন, বক্রতার টেনসরের ক্রমসংকোচনই হচ্ছে রিসির টেনসর। সো বক্রতার টেনসরের ক্রমসংকোচন বলতে আমরা কি বুঝি? আমরা জানি আর এ I J K, এটা হচ্ছে বক্রতা টেনসর, রাইট? সো এটাকে যদি আমি ক্রমসংকোচন করি, চ্যাপ্টার 1-এ আমরা ক্রমসংকোচন শিখেছি, অর্থাৎ আমরা বলছি হচ্ছে যে কোনো একটা কোভেরিয়েন্ট সূচককে কন্ট্রাভেরিয়েন্টের একটা সূচকের সাথে সমান লিখে ওটা বাদ করে দিব। তার মানে আমরা কে সমান যদি এ লিখি তাহলে এ আর এ বাদ যাবে, তখন আমরা পেয়ে যাব হচ্ছে আর এ I J এবং এ। দেন আমরা এটাকে লিখতে পারবো এ আর এ কাটা, তখন আর I J, এটাকে বলবো আমরা রিসির টেনসর। এখন আপনাকে বলতে পারে যে দেখাও যে R I J, sorry R A I J A এই টেনসরটা প্রতিসম, এটা দেখাও। তাহলে এটা বলতে পারে, তাহলে এটা দেখাও, এটা প্রতিসম দেখাও মানে কি, এটা কার সাপেক্ষে প্রতিসম? আমরা এখানে অবশ্যই বলবো I R J এর সাপেক্ষে প্রতিসম, কারণ আপনি এই এ কে এক্সচেঞ্জ করলে কি কোনো চেঞ্জ হবে? হবে না তো। তাহলে এই এ তো নাই এখানে, এখানে নাই বললে চলে। তো আমরা বলতে পারি এখানে I J দুটো ভিন্ন সূচক, তো আমরা প্রতিসম বললে I J এর সাপেক্ষে প্রতিসম বলতে হবে। তখন কোশ্চেনে কিন্তু আপনাকে এভাবে সরাসরি দিয়ে দিতে পারে আর I J প্রতিসম দেখাও, এটাকে টি দিয়ে দিতে পারে, টি I J প্রতিসম দেখাও, অথবা আপনাকে বলবে রিসির টেনসর প্রতিসম দেখাও। তার মানে আপনাকে দেখাইতে হবে কি আসলে এই যে বক্রতা টেনসরটাকে আপনি সংকোচন ঘটাবেন, ক্রমসংকোচন ঘটিয়ে দেন ওখান থেকে আমরা যেটা এই যে এই জিনিসটা বের করবো, সরি এই যে এই জিনিসটা বের করবো, এটা বের করলে যেটা আসবে সেটাই রিসির টেনসর, আর সেটার আমরা I J K exchange করে বের করব, দেখবো যে দুইটা আসলে সমান, তখন আমরা বলবো R I J equals to R J I, অর্থাৎ রিসির টেনসরটা প্রতিসম বৈশিষ্ট্য মেনে চলে। সো আমরা সেটা দিয়ে শুরু করব। তো আমরা চলে যাই, প্রশ্ন হচ্ছে দেখাও যে রিসির টেনসর, রিসির টেনসর, রিসির টেনসর প্রতিসম, দেখাও যে রিসির টেনসর প্রতিসম। ওকে, সো আমরা বক্রতার আমরা কি জানি, বক্রতা আমরা জানি বক্রতা tensor R A I J K equals to, আচ্ছা এটা ইকুয়ালস টু কি, এটা আপনারা অলরেডি অনেকবার দেখেছেন, আমরা সো এটাকে একটু এখান থেকে লিখি, জায়গা লাগবে বেশি, আপনারা জানেন এই লাইনটা অনেক বড়। এটা আমরা এখন সরাসরি লিখে ফেলবো, আর কোন টেকনিক অবলম্বন করবো না, টেকনিক আপনারা অবশ্যই শিখে গেছেন। এখানে আসবে কে, এখানে আসবে হচ্ছে এ আই, একটু মিস্টেক, এখানে আসবে জে, এখানে আসবে হচ্ছে A I comma K minus del by del X K, এখানে এ, এখানে হচ্ছে I J, দেন হচ্ছে মাইনাস বি আই জে, আপনারা এটা জানেন, এটা হচ্ছে এ I K, sorry এটা হচ্ছে A B K plus B I K A B J. এটা আপনারা জানেন যে এটা হচ্ছে আমাদের বক্রতা টেনসর, এটাকে আমরা এক নং দিলাম। তো এখন এটাকে সংকোচন করবো। হ্যাঁ, এখন কে ইকুয়ালস টু এ বসিয়ে সংকোচন আর কি, হ্যাঁ কে ইকুয়ালস টু এ বসিয়ে এক নং থেকে পাই, এক নং থেকে পাই। এখন এই লাইনটা ভাই উপরে যে আমি বক্রতা টেনসরটা লিখেছি, এটা হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের মানে 3B এর লেকচার 1-এ আমরা শুধু এই লাইনটা বোঝার জন্য 7 থেকে 8 মিনিট লস্ট করেছি বা 7 থেকে 8 মিনিট সময় ব্যয় করেছি। আর আপনারা যারা সরাসরি এটা দেখতেছেন, না বুঝলে এটা দায়ভার কর্তৃপক্ষ নিবে না, এটা দায়ভার আপনার, একান্তই আপনার। আপনি এই লাইনটা কিভাবে মনে রাখবেন সেটা আপনার একান্ত দায়িত্ব। এটা আমি কিন্তু লেকচার 1-এ খুব ভালোভাবে বুঝিয়েছি, শুধু এই লাইনটাই বুঝিয়েছি। তো এবার চলে আসেন, এখানে আমরা কি করব, কে এর জায়গায় এ বসিয়ে দিব, তাহলে এটা সংকুচিত হয়ে যাবে। টেনসরের সংকোচন আপনারা নিশ্চয়ই চ্যাপ্টার 1-এ পড়ে আসছেন। সো এখানে আমরা লিখতে পারবো সংকোচন করলে আর এই যে এ এ, তাহলে এ I J এবং হচ্ছে A equals to del by del X এর উপরে জে, আর এখানে হবে A I A then minus del by del X এর উপরে এ, এখানে হবে আমাদের এ আই এবং জে, দেন থাকলো কি, দেন থাকলো minus B I J B B A, then আমরা এখানে লিখবো plus B I A, then এখানে থাকবো হচ্ছে A B J. I think এটা আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের সংকোচন। তো এখন এই সংকোচনের ভ্যালুটা আমরা এইটা থেকে বলতে পারি যে এটাকে আমরা একটু এখানে এই যে এ এ বাদ করে দেই, তাহলে এ এ যদি বাদ করে দেই তাহলে কিন্তু এটা বাদ করা যায়, আমরা জানি যে এটা হচ্ছে সংকোচন, সংকোচন হলে ওরা বাদ চলে যায়। সো এইটা আপনারা পরের লাইনে লিখেন বা এই লাইনে লিখেন, এটাকে আমরা 2 নং দিলাম। এখন 2 নং দেওয়ার পরে আমাদের দেখাইতে হবে কি, দেখাইতে হবে প্রতিসম, রাইট? তো প্রতিসম মানে কার সাপেক্ষে, নিশ্চয় এই যে দুটো ইন্ডেক্স I J এর সাপেক্ষে। তাহলে এখন আমরা 2 নং এ আই এবং জে এর স্থান বিনিময় করে পাই, তাহলে R J I equals to কি আসে আমরা দেখি, এই জিনিসটাই আসবে নিশ্চয়ই। সো দেখেন আমরা পাচ্ছি হচ্ছে ডেল বাই ডেল এক্স এর উপরে আমরা এখানে I J এর জায়গায় লিখবো আই, তাহলে আই দিলাম, জে এর জায়গায় আই দিলাম। দেন আমরা এখানে যেটা লিখব যে A J A, I think বুঝতে পারছি। সো এরপরে এখানে থাকতেছে minus del by del X এর উপরে এ, আর এখানে থাকতেছে হচ্ছে এ, আই এর জায়গায় জে এবং জে এর জায়গায় আই, হ্যাঁ এক্সচেঞ্জ করছি আমরা। সো এরপরে মাইনাস, এখানে হবে B J I B B A plus B J A A B I. আশা করছি আমরা এটা বুঝতে পারছি। সো এবার এই যে এই দুটো লাইনের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, উপরের লাইন আর নিচের লাইনের মধ্যে পার্থক্য কি? উপরের লাইনে এখানে আসছে জে, এখানে হয়ে গেছে আই। তো আমরা তো বলছি এটা প্রতিসম, রাইট? তো প্রতিসম দেখাইতে হলে আমাদের দেখাইতে হবে এই লাইনটা আর এই লাইনটা সেম। এখন এই লাইনটা আর এই লাইনটা এখনো কিন্তু আমরা সেম দেখাইতে পারি নাই। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের এখন চেঞ্জ যেহেতু করার পরে আমরা দেখতে পাচ্ছি যে হুবহু মিলে নাই, তাহলে আমাদের হাতে একটা অপশন আছে, সেই অপশনটা কি আমরা ইউজ করব। দেখেন এটা হচ্ছে আমাদের 3 নং। এখন এই 2 আর 3 নংকে আমরা সমান দেখাইতে হবে, রাইট? সো 2 3 নংকে সমান দেখানোর জন্য আমরা একটু দেখি কোথায় কোথায় মিল আছে। দেখেন এই যে এই del by del x to the power a, del by del x to the power a, এইটা আর এটা same, J I R I J. আমরা জানি সেকেন্ড কাইন্ড অফ ক্রিস্টোফেল নিচের দুইটা বৃত্তির সাপেক্ষে বা নিচের দুইটা সূচকের সাপেক্ষে পরস্পরের কি প্রতিসম, এটা আমরা জানি, এটা আমাদের প্রুভেন, এটা আমরা আগের চ্যাপ্টারগুলোতে পড়ে আসছি, এটা আর এটা সেম। সেম ভাবে B I J, B J I, এটা এটা সেম, এটা এটা সেম। সো এগুলা সব সেম। তাহলে সমস্যাটা হচ্ছে, আমাদের সমস্যাটা হচ্ছে এই জায়গাটাতে, এইটা এবং এইটা। তো এখন এইখানে আপনি চ্যাপ্টার 2B এর থিওরাম 7 অ্যাপ্লাই করার সুযোগ আছে, কারণ তারা এই দুজন সেম, এই দুজন সেম। তো আমরা জানি এরকম দুজন যদি সেম হয়ে যায়, অর্থাৎ I I J equals to আমরা জানি ডেল বাই ডেল এক্স এর উপরে জে, অর্থাৎ জে সিঙ্গেল, সে এখানে ডেরিভেটিভ আসবে। সো এখানে আসবে কে? এখানে আসবে ln root over G. I think আপনারা এটা সবাই জানেন, এটা আমরা চ্যাপ্টার 2 এর 2B তে থিওরাম 7-এ পড়েছি। এটা হচ্ছে science view publications book. So I think আপনারা সবাই এটা জানেন, বুঝেন। সো এই কাজটা যদি আমরা এই দুইটা লাইনের মধ্যে করে দেই, এই যে এই দুটা লাইনের মধ্যে যদি এই থিওরামটা বসায় দেই, এই থিওরামটা বসায় দিই, তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন যে এই জায়গাটাতে কি হবে। এই যে আমাদের এই ঘরটাতে কি হবে বলেন? এই ঘরটাতে আমার তো এইটুকু নিয়ে তো কোনো আপত্তি নাই, এইটুকু তো মিলে গেছে, এইটুকু তো মিলে গেছে, যে এই পাশ এই পাশ পুরোটা মিলছে, শুধু এই দুটা জায়গা মিলে নাই। তাহলে এই দুটো মিলানোর জন্য আমরা ওই যে চ্যাপ্টার 2B এর থিওরাম 7 অ্যাপ্লাই করতেছি। সো এখানে হবে এই যে ডেল বাই ডেল এক্স এর উপরে জে আছে, এই যে এইটা, হ্যাঁ, আর এই যে এটার ভ্যালু হচ্ছে ডেল বাই ডেল এক্স এর উপরে সিঙ্গেল কে I, I বসলো, আর এখানে থাকবে কে ln root over G. I think আপনারা এটা বুঝতে পারছেন। সো এই যে এই টার্মটা মানে হচ্ছে এইটা, এই যে এই পুরা বক্সটা, এই লাল পুরা বক্সটা হচ্ছে এইটা। এখন আমরা দেখি এই লাল বক্সটা মানে কি এটা আসে কিনা। দেখেন ডেল বাই ডেল এক্স এর উপরে আই আছে, আর এইটা মানে হবে হচ্ছে ডেল বাই ডেল এক্স এর উপরে জে হবে সিঙ্গেল, সে এখানে ডেরিভেটিভ অর্থাৎ জে, আর এখানে আসবে হচ্ছে লন রুট ওভার জি। এখন দেখেন তো এইটা আর এটা সেম কিনা, অবশ্যই সেম। তার মানে আমরা ইন্ডিভিজুয়ালি কি বলতে পারি, এই যে এই পার্ট সমান এই পার্ট, তার মানে এই দুটো যেহেতু সমান আর এইটা আর এইটা তো সমান অলরেডি হয়ে আছে। সো আমরা এই কাজটা করব, এই 2 রঙে এইটার জায়গায় এটা বসাবো এবং 3 রঙে এটার জায়গায় এটা বসাবো। বসানোর পরে আমরা দেখব যে এইটা এই পুরা লাইন 2 নং আর এই যে এই 3 নং পুরা লাইন সমান, তার মানে আমরা কি বলতে পারি R I J equals to R J I, অর্থাৎ রিসির টেনসর যেটা, অর্থাৎ বক্রতা টেনসরকে সংকুচিত করার পরে যেটা আসে সেটা মূলত রিসির টেনসর, আর ওই রিসির টেনসরটা হচ্ছে কি আই এবং জে এর সাপেক্ষে প্রতিসম। I think আমি আপনাদেরকে এই থিওরামটা ভালোভাবে বুঝাইতে পারছি এবং আমরা পরবর্তীতে আরো বেশ কিছু থিওরাম পড়বো। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।